এই যে ছোট্ট ছোট্ট চারাগুলো দেখছেন, চারাগুলো দেখুন কত সুন্দরভাবে বৃদ্ধি পেয়েছে। 2 সপ্তাহের মাথায় এরা কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। এদেরকে কিভাবে পরিচর্যা করলে, কোন উপায়ে বসালে এরা এত সুন্দরভাবে বেড়ে উঠবে। এগুলো হচ্ছে বাগান বিলাসের কাটিং। এই কাটিংগুলোকে অতি যত্ন করে আমি 2 সপ্তাহ আগে প্রতিস্থাপন করেছিলাম, আর এখন দেখুন ফলাফল, কি সুন্দর ফলাফল। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে বাগান বিলাসের ছোট্ট ছোট্ট কাটিং থেকেও কিভাবে চারা করা যায় এবং 100% সফলতার সাথে কিভাবে আপনি এই চারাগুলোকে বাঁচিয়েও তুলতে পারবেন তার প্রক্রিয়ায় আমি আজকের ভিডিওতে আপনাকে জানাবো। তাই দয়া করে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না। সম্পূর্ণ ভিডিও দেখলে একটি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন, তাতে আর কোনো রকম সমস্যা হবে না। কিন্তু যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো আসুন আজকে এই ভিডিওতে কি পদ্ধতি আমি অবলম্বন করেছি সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমত এই যে ছোট ছোট ডালগুলো নিয়েছি, এই ডালগুলো দেখে নিন কোথাও পচা কোথাও শুকনো আছে কি। যদি থাকে সেগুলোকে সম্পূর্ণভাবে কেটে বাদ দিয়ে দিন। তারপরে এই যে ছোট্ট ছোট্ট পাতাগুলো রয়ে আছে এগুলোকে একটা একটা করে সুন্দর করে গাছের ডাল থেকে আলাদা করে নিন। গাছগুলো এমনই লম্বা রাখুন যাতে অতিরিক্তভাবে বেরিয়েও না থাকে এবং মাটিতে পোতার জন্য যেন মোটামুটি একটি অংশও থাকে। এইভাবে আপনি মোটামুটি কেটে নিন। দেখুন আমার মাপগুলো সব দেখুন একই পরিমাপের। এবারে এই ডালগুলোর থেকে পাতাগুলোকে আলাদা করে আমি কি করব, নিচের দিকের অংশটা একটা গাঁট রেখে আমি সুন্দরভাবে এদেরকে উপরের যে ছাল সেগুলোকে আমি আলাদা করে দেব। ছালগুলো আলাদা করে গাছের ডালের যে একটা হড়হড়ে ভাব থাকে সেইটা সম্পূর্ণভাবে তুলে দিতে হবে। এই সম্পূর্ণভাবে যদি হড়হড়ে ভাবটা তুলে দেন তাহলে শিকড় কিন্তু খুবই দ্রুত সময়ের মধ্যেই চলে আসবে। এবারে দেখুন আমি উপরের দিকে যে কাটা অংশটি এটাকে আমি ছেড়ে রাখবো না, এতে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেব। প্রত্যেকটা কাটা ডালের মাথার অংশ কিন্তু এইভাবেই আপনি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, যাতে উপর থেকে ডাইব্যাক হতে হতে সমগ্র ডালটা শুকিয়ে যেন না যায়, তার জন্যই এই ফাঙ্গিসাইড লাগানো।
এই যে নিচে আমি ছালগুলো তুলে সুন্দরভাবে কাঁচি দিয়ে ঘষে দিলাম, আপনি ধারালো কোনো যন্ত্র নেবেন, তার মাধ্যম দিয়েই এগুলো করবেন। এই যে ডালের নিচের অংশগুলো আমি চাঁচলাম, এবারে আমি অ্যালোভেরা জেল, কারো কাছে যদি রুট হরমোন থাকে তাও লাগাতে পারবেন, কিন্তু এই যা ওয়েদার, বর্ষার ওয়েদারে কিন্তু কোনো রকম রুট হরমোন ছাড়াই আমি এই গাছগুলোকে বসিয়েছি, তাহলে আপনারাও রুট হরমোন দেবার কোনো প্রয়োজন নেই। অ্যালোভেরা জেল এই দেখুন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি। ডালগুলোকে একটি একটি করে নিয়ে এই অ্যালোভেরার মধ্যে ঢুকিয়ে দেবেন, দেখবেন সুন্দর করে অ্যালোভেরা জেলটি আপনার ওই কাটা অংশের মধ্যে সুন্দরভাবে একটি প্রলেপের মতো হয়ে যাবে। এবারে কি করবেন, হালকাভাবে সাফ ফাঙ্গিসাইড নিয়ে এই যে চাঁচা অংশগুলো আছে এগুলোর মধ্যে লাগিয়ে দেবেন, যাতে নিচের অংশগুলোতে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক করতে না পারে। এইভাবে প্রত্যেকটি ডাল করবেন। করা হয়ে গেলে এবারে আপনাকে একটি সুন্দর মাটি তৈরি করতে হবে, যেই মাটিতে আপনি শুধু বালিও নিতে পারেন কিংবা ভার্মি কম্পোস্ট বালি মিশ্রণ নিতে পারেন। কিন্তু আমি এই সময়ে কি করেছি, বালি নিয়েছি, মাটি নিয়েছি আর সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি। মাটির এই মিশ্রণটি আমি ছোট্ট টব বা ছোট্ট একটি পাত্র নিয়েছি, তাতেই আমি এতগুলো ডাল একসঙ্গে বসাবো, না কোনো রকম অসুবিধা হবে না। বড় পাত্র নিলে একটু অসুবিধা হবে, যদি নড়ে যায় গোড়াগুলো সমগ্র কিন্তু পচে যাবে। তার জন্য আমি এইভাবেই কিন্তু এই ছোট্ট পাত্রে গাছগুলোকে বসাবো। এবারে এই যে মাটিটা ছোট্ট পাত্রে আমি ভরে দিলাম, এবারে এই যে কাটা ডালগুলি আছে এগুলোকে একদম সুন্দরভাবে ঢুকিয়ে দেবেন জোরে জোরে, যেন অনেকটা অংশ ঢুকে যায়। এবং পরবর্তীকালে এর পরেও কিছু আমি মাটি উপর দিক থেকে ছড়িয়ে দেব, যাতে এই ডালগুলি একদম মাটির সাথে কেপটে থাকে এবং জল দেওয়ার পরে কিন্তু মাটির সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। কোনো হাওয়া দিক বা কোনো কিছুতে নড়ে গেলে গোড়াটা যেন নড়ে না যায়। গোড়া যদি নড়ে যায় তাহলে কিন্তু আপনি আর সফলতা পাবেন না। এইভাবে করলেও কিন্তু আপনি সফলতা হবেন। এবারে বলে দিই, এই সময় যদি আইসিইউ পদ্ধতি মেনটেন করেন কিংবা যারা নার্সারিতে বাগান বিলাসের কাটিং থেকে চারা করেন সেই পদ্ধতি যদি অবলম্বন করেন একটু সমস্যায় পড়তে পারেন। আমরা যদি ঘরোয়াভাবে এই পদ্ধতি অবলম্বন করি 100% সফলতা পাবেন। যদি আইসিইউ পদ্ধতি অবলম্বন করেন, দেখুন আইসিইউ পদ্ধতি হলো এই যে আমি করলাম, এর উপর দিয়ে আমি একটি ট্রান্সপারেন্ট যে কাগজ আছে, ট্রান্সপারেন্ট কাগজটি এর উপরে আমি বেঁধে দেব, যেন বাতাস এর মধ্যে প্রবেশ করতে না পারে, তাপটা যেন এর ভিতরকার বজায় থাকে।
এবারে যখন ছোট্ট ছোট্ট কচি কচি পাতা বের হবে, তখন যদি আমি ট্রান্সপারেন্ট পেপারটি আস্তে আস্তে কেটে কেটে বের করে নিই দিনের ব্যবধানে ব্যবধানে, তখন দেখবেন একটু সমস্যায় পড়তে হয়। সমগ্র পাতাগুলো দেখবেন আমাদের বার্ন হয়ে যায়, পুড়ে যায়, তখন আর গাছগুলো শিকড়গুলো বার্ন হতে শুরু করে। এইভাবে কিন্তু আইসিইউ পদ্ধতিতে সফল হওয়া যায় না এই রকম প্রতিকূল ওয়েদারে। যখন অনেক রোদ দেখা দেবে, যখন অনেক বৃষ্টি দেখা দেবে, তখন আইসিইউ পদ্ধতি আমরা টিকিয়ে রাখতে পারি না সাধারণ ঘরোয়া উপায়ে। তাই জন্য সাধারণ ঘরোয়া উপায়ে আমি আজকে যে পদ্ধতিটি দেখালাম, এই পদ্ধতি কিন্তু মেনটেন করবেন। এরপরে এই যে আমি গাছের কাটা ডালগুলো বসিয়ে দিলাম, এইগুলোকে এবারে আপনি কি করবেন, সুন্দর করে ফাঙ্গিসাইড জলগুলা এতে ঢেলে দেবেন, একদম পরিপূর্ণ করে ঢেলে দেবেন, যাতে আপনি 5 থেকে 7 দিন জল দিতে আর না হয়। একে এমনই জায়গায় রাখবেন যেখানে আলো বাতাস আসে এবং যেখানে কিন্তু রৌদ্রের কঠোর তাপটি না আসে। রৌদ্রের যদি কঠোর তাপ আসে, যদি সরাসরি রোদ পড়ে, তাহলে কিন্তু এই গাছের ডালগুলো শুকনো হয়ে যাবে এবং এতে যে ছোট্ট ছোট্ট পাতা আসবে সেগুলোও কিন্তু শুকনো হয়ে যাবে, তাহলে আপনি সফলতা পাবেন না। একে এমনই একটি জায়গায় রাখতে হবে যাতে নড়াচড়া না হয় এবং এতে সরাসরি রোদ যাতে না পড়ে এবং বৃষ্টির জল একদমই খাওয়ানো যাবে না। এই রকমভাবে আপনারা করুন একদম নির্দ্বিধায়। দেখুন 14 দিনের ফলাফল, 14 দিনের ফলাফলেই কিন্তু আমি সফলতা পেয়েছি। এর আগেও আমি অনেক চারা করেছি, আমি 100% সফলতা পেয়েছি। এবার একটা কথা বলে রাখি, মাথায় রাখবেন, যে সমস্ত বন্ধুরা একটু মোটা ধরনের ডাল কেটে থাকেন এবং মোটা ধরনের ডালগুলিকে আপনারা অনেক বড় অংশ রেখে দেন, তাহলে কিন্তু আপনার সফলতা পেতে একটু দেরি হবে। দেখুন আমার ডালের অংশগুলো দেখুন কত সরু সরু, কচি কিন্তু না, কচি একদমই নেবেন না। এতে কচি দু একটা আছে, তাদের সফলতা হয়তো পাবো না আমি, কিন্তু আপনারা যদি শক্ত ডাল ঠিক পেন্সিল আকারের, সেই পেন্সিল আকারের ডালগুলোকে যদি আপনি ছোট্ট ছোট্ট ওই 3টে 4টে গাঁট রেখে যদি আপনি এই রকমভাবে প্রতিস্থাপন করেন, তাহলে 2 সপ্তাহের মধ্যে আপনার যে সাকসেস রেট আপনি পেয়ে যাবেন। আর সাকসেস রেট কিন্তু আপনার মোটামুটি 95 থেকে 100% পর্যন্ত হয়ে থাকে। আর যারা বড় ডাল কেটে ফেলবেন তাদের ক্ষেত্রে বলি, তাদের ক্ষেত্রে হলে একটি বড় পাত্র নেবেন, যেই পাত্রটা মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি হতে পারে, সেই পাত্রে মোটামুটি 2 থেকে 3টি ডাল প্রতিস্থাপন করবেন, তাহলে আপনার সাকসেস রেট কিন্তু 90% থেকে 100% হবে। ছোট ডাল ছোট অংশ বলে আমি কি করলাম, এই ছোট পাত্রে দিলাম এবং এই ছোট পাত্রে দিলাম যাতে মাটিগুলো এই ডালের সাথে সহজে অ্যাডজাস্ট করতে পারবে এবং এই ওয়েদারকে কাজে লাগিয়ে খুব সুন্দরভাবে এরা বেড়ে উঠতে পারবে।
তাহলে বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে, যদি একটু হলেও ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই করে এই ভিডিওটি একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর সবশেষে একটি কথা বলবো, আপনি যদি আমার এই chadbagan ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই chadbagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বর্ষাকালীন সময়ে আরও অনেক নতুন নতুন তথ্য নিয়ে আমার চ্যানেলে ভিডিও আসতে চলেছে, তাই দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আপনি ছাদ বাগানে কিন্তু অনেক উপকৃত হবেন আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যম দিয়ে। তাহলে বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।